ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি সাদাকাতা সাআম মিন তামারিন আও শাঈরিন আও নিসফা সাইম মিন কুমহিন আলা কুল্লি হুররিন আও মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন। রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের ষোলোশো বাইশ নম্বর হাদিস। এখানে বলা হয়েছে ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি সাদাকাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সদাকাতুল ফিতর নির্ধারণ করেছেন। সাআম মিন তামারিন আও শাঈরিন, যদি কোনো রোজাদার বান্দা খেজুর দিয়ে অথবা যব দিয়ে যদি আদায় করতে চায় তাহলে এক সা পরিমাণ দিতে হবে। এক সা হলো সাড়ে তিন সের, সাড়ে তিন সের খেজুর অথবা যব দিয়ে আদায় করতে হবে, অথবা ওই পরিমাণ ওই পরিমাণ খেজুর এবং যবের মূল্য পরিশোধ করতে হবে। আও নিসফা সাইম মিন কুমহিন, আর যদি গম বা আটা দিয়ে পরিশোধ করে তাহলে নেসফে সা, মানে অর্ধ সা, মানে পৌনে দুই সের গম অথবা আটা বা এর মূল্য পরিশোধ করতে হবে। আলা কুল্লি হুররিন আও মামলুকিন, প্রত্যেকটা স্বাধীন ব্যক্তি আদায় করতে হবে এবং স্বাধীন ব্যক্তির অধীনে যারা কর্মচারী আছে তাদের পক্ষ থেকে তারা আদায় করতে হবে। আও সগীরিন আও কাবীরিন, বড় ছোট সবার পক্ষ থেকে আদায় করতে হবে, যারা সাবালেক নাবালেক সবার পক্ষ থেকে আদায় করতে হবে। যারা ঈদের নামাজের আগে জন্মগ্রহণ করে তাদেরটাও আদায় করতে হবে। সগীরিন আও কাবিরিন জাকারিন আও উনসা, এবং পুরুষ মহিলা উভয়ের পক্ষ থেকে আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহারে, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের ছাব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা, যেই মুমিন মুসলমান এক মাস রোজা রেখেছে, একটা রোজাও তরক করে নাই, একটা রোজাও ছাড়ে নাই, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, রমজান মাসের পরের মাসের নাম হলো শাওয়াল মাস। এ শাওয়াল মাসে যদি ওই রোজাদার ব্যক্তি আরো ছয়টা রোজা রাখে, কয়টা? আরো ছয়টা রোজা রাখে। মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, যারা রমজান মাসের পূর্ণাঙ্গ রোজা রেখেছে এরপরে শাওয়াল মাসে কষ্ট করে আরো ছয়টা রোজা রেখেছে, কানা কাসিয়ামিদ দাহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে এক বছর রোজা রাখার সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ।